হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page My Home Story. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গতকাল রাতে মাছ ধরতে গিয়েছিলাম, একটিও মাছ পাইনি, অনেকগুলো কাঁকড়া পেয়েছি। তাই সবাই মিলে আবার ডিসিশন নিলাম আজকে মাছ ধরেই ছাড়বো ইনশাআল্লাহ। তো যেই ভাবা সেই কাজ, আমরা চার পাঁচজন মিলে যাচ্ছি এখন দুপুর দুইটা বাজে মাছ ধরতে। আর আজকে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরবো না, জাল দিয়ে ধরবো। এই তো চলে এসেছি, এখানে খুব বাতাস হচ্ছে। আমরা চার পাঁচজন এসেছি আজকে জাল দিয়ে মাছ ধরবো। যদিও আমি কিছু পারি না, আমার হাজব্যান্ডও জাল দিয়ে মাছ ধরতে পারে না। আমার হাজব্যান্ড, তার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, আরেকটা ভাইয়া এসেছি আজকে মাছ ধরবো। তো জালটা নিয়ে এসেছে একটা ভাইয়া তার মামার কাছ থেকে। মামা নাকি বাংলাদেশ থেকে মাছ ধরার জন্য জাল নিয়ে এসেছে এই দেশে। এই তো ভাইয়া বিসমিল্লাহ বলে প্রথম জাল ফেললো, দেখি কি মাছ উঠে, আপনাদেরকেও দেখাচ্ছি। আর আমরা খুব এনজয় করি মাছ ধরাটা, কেন যেন মনে হয় মাছ ধরাটা একটা নেশা। লাস্ট টাইম মাছ না পেয়ে কয়েকজন মোটামুটি হতাশ হয়ে গিয়েছিল, কিন্তু আমি কাঁকড়া পেয়ে খুব খুশি ছিলাম। তো এইবার দেখা যাক। এই তো আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ উঠেছে, ছোট ছোট তেলাপিয়া উঠেছে, যেগুলো ছোট ছোট ওইগুলো ফেলে দিয়েছি আর বড়গুলো বেছে নিয়েছি। এই যে দুইটা লাফ দিয়ে একা একাই চলে যাচ্ছে পানির মধ্যে। তো এত বেশি বড় না, বাংলাদেশের তেলাপিয়ার মতো এত বড় না, কিন্তু মাঝারি সাইজের। যাক, এগুলো পেয়েই সবাই অনেক খুশি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর ভাইয়া মাছগুলো ধরে নিয়ে আসার পরে ভাইয়া আর ভাবি মিলে জাল থেকে মাছগুলো বের করছে। যেগুলো ছোট ওগুলো পানিতে ফেলে দিচ্ছে আর মাঝারি সাইজেরগুলো রেখে দিচ্ছে। জাল থেকে মাছগুলো ছাড়ানো কিন্তু আসলেই অনেক ঝামেলার কাজ, একেবারে প্যাচ লেগে যায়। কে কে জাল দিয়ে মাছ ধরতে পারেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাংলাদেশে থাকতে জাল দিয়ে মাছ ধরতে না পারলে কি হয়েছে, বিদেশের মাটিতে এসে যে জাল দিয়ে মাছ ধরতে পারবো এটা কখনো চিন্তাও করিনি। আলহামদুলিল্লাহ, খুব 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 ভালো লাগে মাছ ধরতে। কার কার মাছ ধরতে ভালো লাগে আমার মতন? আমি খুব পছন্দ করি। এই যে দেখেই খুব শান্তি লাগছে, জালে কি সুন্দর করে মাছগুলো আটকে আছে। একবার জাল ফেললেই অনেকগুলো করে মাছ উঠে। আর এই সাইডে অনেক মাছ আছে, তাই জাল নিয়ে এসেছি। এর আগে ভাইয়া নাকি এসেছিল, তো আমাদের তখন আসা হয়নি, এই কারণেই আজকে জাল নিয়ে এসেছে মাছ ধরতে। এমনিতে তো দুপুর টাইমে বেরই হওয়া হয় না, কিন্তু মাছ ধরবে বলে সবাই চলে এসেছে। আর এত রোদ ছিল, কিন্তু বাতাসের জন্য রোদটা গায়ে লাগছিল না। আর আমরা তো বালতি নিয়ে এসেছি মাছ রাখার জন্য। আর এই যে কিছুক্ষণ পর পর তারা আসে, এসে একটা করে মাছ নিয়ে যায়। সে আবার তাকায় পিছন দিকে যে আবার মাছ দিবে কিনা, একটা কিন্তু মুখে আছে। আর এই যে বালতির মধ্যে মাছগুলো লাফাচ্ছে। আর জায়গাটা অনেক বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছিল। আর পানি কিন্তু তত বেশি গভীর না, এর জন্যই সবাই পানিতে নেমে মাছ ধরতে পারছে।
আর আপনাদেরকে পুরো জায়গাটা দেখাচ্ছি। এই সাইডে অনেক গাছ, কিন্তু গাছগুলো হলে কি হবে, প্রত্যেকটা গাছে এত বেশি কাঁটা ছিল যে গাছের পাতা পর্যন্ত ধরা যায় না, এত কাঁটা ছিল। আর আমার তো মন চাচ্ছিল যে আমি পানিতে নেমে যাই, তাই একটু পরে আর না নেমে পারলাম না। এই যে আমি হাত দিয়ে পানি ধরছি। তো পানি ধরার সময় দেখি কয়েকটা ছোট ছোট মাগুর মাছ, ওগুলো ভেসে ভেসে যাচ্ছে। আর এই তো আমরা এই মাছগুলো ধরেছি, অনেকগুলো মাছ হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কয়েকটা মাছ কিন্তু মারাও গিয়েছে। পানি দিয়ে রেখেছিলাম, তো যাওয়ার সময় পানি ফেলে দেখি অনেকগুলো মাছ মারা গিয়েছে। আজকের জন্য মাছ ধরা শেষ, আর মাছ ধরবো না, সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। খুব ভালো লেগেছে আজকে, অনেক মাছ পেয়েছি। যে কয়বার মাছ ধরতে গিয়েছি একটাও মাছ পাইনি, এইবারই সবচাইতে বেশি মাছ পেলাম। সবাই তো মহা খুশি মাছ পেয়ে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।